বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা শিখব কাজের ফাঁকে অল্প সময়ের মধ্যে যে ১০টি আমল করা যায়। মানুষের প্রতিটি নেক আমলেরই প্রতিদান রয়েছে। আল্লাহ তাআলা মানুষকে তার আমল ও নিয়ত অনুযায়ী প্রতিদান বা ফলাফল দান করেন। অফিস বা কর্মস্থানে ইবাদত বন্দেগী ও নেক আমলের তেমন সুযোগ সময় পাওয়া যায় না। অফিসে কাজের ফাঁকে অল্প সময়ে অনেক ফজিলতপূর্ণ আমল করা যায়। কাজের ফাঁকে ১ মিনিটে অনেক ভালো কাজ করা যেতে পারে এবং বিশাল সওয়াব পাওয়া যেতে পারে। শুধু ১ মিনিটের আমলে আমলনামায় অনেকগুলো সওয়াব ও পুণ্য লেখা হবে। সুবহানাল্লাহ। দৈনন্দিন জীবনে আমলের গুরুত্ব অপরিসীম। শুধু ফরজ আমলগুলো অনেক সময় যথেষ্ট নাও হতে পারে, তাই নফল ও অন্যান্য আমল করা চাই। কারণ হাদিসে এসেছে, বান্দার ফরজ আমল ঘাটতি দেখা দিলে নফল দিয়ে তা পূর্ণ করা হবে। অধিক উপকারী সহজ কিছু আমল। নাম্বার ১, দৈনিক ১০০ বার সুবহান আল্লাহ পাঠ করা। এতে ১০০০ সওয়াব লেখা হবে, ১০০০ গুনাহ মাফ করা হবে। সহিহ মুসলিম। নাম্বার ২, আলহামদুলিল্লাহ আমলের পাল্লাকে ভারী করে দেয় এবং একটি সর্বোত্তম দোয়া বটে। তিরমিজি। নাম্বার ৩, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা, এটি সর্বোত্তম জিকির। তিরমিজি। নাম্বার ৪, সুবহান আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এই বাক্যগুলো আল্লাহর নিকট অধিক প্রিয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সব কিছুর চেয়ে আমার নিকট অধিক প্রিয়। সহিহ মুসলিম। নাম্বার ৫, দৈনন্দিন ১০০ বার সুবহানাল্লাহি ওয়া বিহামদি পাঠ করা, এতে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও তাকে মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আল বুখারীর হাদিস। নাম্বার ৬, এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আজিম, এ বাক্যগুলো উচ্চারণের সহজ, আমলের পাল্লা ভারী করে দেয়, দয়াময় আল্লাহর নিকট অতি প্রিয়। বুখারী শরীফ ও মুসলিম হাদিস। নাম্বার ৭, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহিল আজিম ওয়াবিহামদি পাঠ করবে তার জন্য জান্নাতে একটি করে খেজুর গাছ রোপণ করা হবে। সুবহানাল্লাহ। তিরমিজি। নাম্বার ৮, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে জান্নাতের গুপ্তধন সমূহ একটি। সহিহ বুখারী। নাম্বার ৯, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই বাক্যগুলো হলো অবশিষ্ট নেক আমল। আহম্মদ। নম্বর 10, এক হাদিসে এসেছে, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে 10 বার এবং বিকেলে 10 বার দরুদ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সুপারিশ পাবে। সুবহান আল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে কাজের ফাঁকা সময়ে এই ছোট ছোট গুরুত্বপূর্ণ আমলগুলি পাঠ করার তৌফিক দান করুন। আমিন।